নমস্কার সবাইকে, দিশা ব্লগে সবাইকে welcome. এখন আমরা চলছি সরস্বতী পূজার উপলক্ষে ঘুরু ঘুরু করতে চলছি। আমার বর আর আমি রেডি, দেখতেই পাচ্ছ। এবার চলছে, আমরা স্কুটির মধ্যে দুজনে বসে পড়েছি, চললাম সেই পুরনো জায়গায়, যেটা হচ্ছে siliguri college। সে ছোটোবেলার স্মৃতি, সেই আমরা এই কলেজে পড়ার ভালো, কলেজে পড়া, সেখানে আড্ডা, সব কিছু আজকে তোমাদের দেখাবো। সে কোথায় আমার ক্লাসরুম ছিল। তো এটা হচ্ছে siliguri college ঠিক সামনেই একটা সরস্বতী পূজা করেছে, দারুণ সুন্দর করেছে সরস্বতী পুজোটা, ছোটোর মধ্যে খুব সুন্দর হয়েছে। এবার চলছি আমরা সরস্বতী পূজা দেখতে। সামনে দেখা হলো আমার বন্ধু আর বান্ধবীর সাথে, তাই একদিন সবার সাথে পরিচয় করিয়ে দিব। আজকে siliguri কলেজে গিয়ে একটা জিনিস আমি দেখলাম, siliguri কলেজের যে গেটটা, উফ কি দারুণ দেখতে হয়েছে, মানে দেখার মতো। চলো দেখাই তোমাদেরকেও। এই হচ্ছে siliguri কলেজের লুক। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আমি ক্লাস দু বছর পর হয়তো এবার গেলাম, কিন্তু গেটটা দেখে মনে হচ্ছে আমি নতুন করে আবার ক্লাসে জয়েন করে যাই। ঠিক first year, second year, third ইয়ারের সময় এত সুন্দর গেট করেনি যে আমাদের সময়, কিন্তু এই দু বছর হয়তো গেটটা চেঞ্জ করেছে, এই বছর হয়তো গেটটা চেঞ্জ করেছে। দেখো লুকটা, গেটের লুকটা, মনে হচ্ছে যে এখনই আবার কলেজে ভর্তি হয়ে যাই, আবার সেই প্রথম থেকে শুরু করি। সেই মাঠ যেখানে আমরা আড্ডা মারতাম বন্ধু বান্ধবীদের সাথে, ক্লাস বাঙ্ক করে যেখানে বসে সবার সাথে আড্ডা দিতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। সবথেকে বড় কথা, এই কলেজে আমার সবথেকে বেশি ভালো লাগে, সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। একটা দারুণ সুন্দর জায়গা, সেটা হচ্ছে বয়েজ হোস্টেল, যেখানে ছেলেরা কত সুন্দর ভাব করে ক্রিয়েটিভ আইডিয়া বের করে যে একটা আলপনা বের করেছে, উফ দারুণ করেছে, দারুণ। যেটা আমার মাথায় তো কোনোদিন আসবে না এসব ব্রেনই। আর দেখো তোমরা কীভাবে করেছে। এটা হচ্ছে বয়েজ হোস্টেলের হচ্ছে পুজো, যেখানে আলপনাটা দেখো। এই আলপনাটা দেখতে মনে হচ্ছে তোমাদের ইজি, কিন্তু এই আলপনাটা করেছে চাল, গম, বা এটা হচ্ছে এই নকুল দানা, মুসুরির ডাল, মুগের ডাল, সব কিছু দিয়ে। দেখো এত সুন্দর আলপনা, আমি তো পারবো না ভাই, কিন্তু এদের মাথায় যে কোথার থেকে এত সুন্দর বুদ্ধি চলে এসেছে, বুদ্ধি আসে প্রতি বছর এরা এরকম এভাবেই আলপনাটা করে যায়। ইভেন আমি যখন স্কুল শেষ করেছিলাম, ফার্স্ট কলেজে ঢুকলাম, তখনও এরকম করতে এরকমই শুরু করেছিল। কলেজে হয়তো স্কুল থাকাকালীন আমি হয়তো গিয়েছিলাম কি না মনে নেই, বাট আমি কলেজ থাকাকালীন শুরু করেছি, দেখেছি প্রতি বছর ছেলেরা, এই বয়েজ হোস্টেল ছেলেরা এভাবে আইডিয়া বের করে এই আলপনাটা করে, সত্যি দেখার মতো দারুণ।
ঠিক কলেজের সাম কলেজের ভিতরে আরেকটা প্যান্ডেল করেছিল শিলিগুড়ি বাণিজ্য মহাবিদ্যালয় বলে। প্যান্ডেলটা দেখে আমি অনেকক্ষণ থমকে থাকলাম, প্যান্ডেলটার ব্যাপারটা কী নিয়ে করেছে। তারপর ভাবলাম প্যান্ডেলটা করেছে যে আজকালকার যে পাখিগুলোকে আমরা আটকে রাখি তাদেরকে, সেটা নিয়ে একটা আইডিয়া বের করে এই প্যান্ডেলটা করেছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমরাই দেখে নাও। যেমন দেখো, আমরা বাড়িতে অনেক সময় পাখিকে আটকে রাখি না, তাদেরকে তো খোলা আকাশে ছেড়ে দেওয়া উচিত। সেটা নিয়ে এই আইডিয়াটা বের করে যে এত সুন্দর একটা প্যান্ডেলকে তৈরি করেছে। এটা হচ্ছে মায়ের লুক, দেখো অপূর্ব লাগছে দেখতে কিন্তু মাকে, দারুণ হয়েছে, দারুণ লাগছে।
সেই মাঠ। এবার দেখা হয়ে গেছে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, যে অনেকক্ষণ আগে আসার কথা ছিল কিন্তু লেট হয়ে গেছে একটু। তারপর আমরা চলে গেলাম দুজনে মিলে খেতে। বেলুনগুলো দেখে আমার বরের হঠাৎ করে মনে পড়ে গেল আজকে তো ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, কিন্তু আমার বরের কোনো কিছুই মনে নেই। যাই হোক, সকাল থেকে অনেক ব্যস্ত ছিল, আমারও অত মনে ছিল না, বাট বিয়ের আগে ভ্যালেন্টাইন্স বিয়ের আগে ভ্যালেন্টাইন্স ডেতে অনেক গিফট, কেক, চকলেট অনেক কিছু আসতো, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে তো তাই আমার বরের সব কিছু ভুলে গেছে। যাই হোক, এবার আমার যেহেতু আমাকে পার্টি দিতে আসে, হোটেলে নিয়ে হোটেলে নিয়ে আসে খেতে, তাই চুপচাপ খেয়ে নিলাম আমরা। আমরা চারজন মিলে এসেছিলাম। তবে একটাই আবদার ছিল, একটা পান খাওয়াতে হবে, তাই চলে গেলাম পান ঘরে সোজা পান খেতে, মিষ্টি পান খেতে আমরা চারজন মিলে। এবার হঠাৎ আমার বরের কোথার থেকে চলে আসলো, মনে পড়ে আসলো ভ্যালেন্টাইন্স ডে বলে গিফট দিতে কিছু হবে, তাই একটা গোলাপ কিনে দিল আমাকে। সেই পাশে একটা গোলাপ ফুল দেখে মনে পড়ে গেছে। যাই হোক, তো thank you বর অ্যান্ড thank you সবাইকে। আমার এই ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করুন।